So hey guys, welcome back to the All India Box News. So guys, first of all কথা বলবো অনলি হেড ডিজেকে নিয়ে। ছেড়ুয়ায় কিছুদিন আগে যে boxcompetition হলো তারই একটা ওপিনিয়ন ভিডিও বা review video only hit D J তার চ্যানেলে আপলোড করে। আর সে সেখানে বলে সে নাকি পাওয়ার মিউজিকের সাউন্ড শুনেইনি, কারণ পাওয়ার মিউজিকের টেস্টিংয়ের আগেই সে তার বাড়ি ফিরে গেছে। তারই ছোট্ট একটা ক্লিপ আমি কেটে শেয়ার করে দিচ্ছি। বাকি আপনাদের অনলি হিট ডিজেকে নিয়ে কী মতামত নিচে কমেন্ট করে জানাতে পারেন।
तो ये सही बात है, आपका दोस्त पावर म्यूजिक का सेटअप आज रिव्यू में नहीं देगा, क्योंकि हम पावर म्यूजिक का सेटअप सुने ही नहीं वहां पे। आपका दोस्त पावर म्यूजिक का साउंड चेक होने से पहले ही घर आ चुका है था, और उसका भी कुछ रीजन है जो आज हम आपके साथ शेयर करेंगे। और छेड़ा में जो कंपटीशन हुआ ना, उसमें हमको जो फील हुआ, यानी कि पावर म्यूजिक को छोड़ के हम सभी सेटअप वहां पे सुने, तो उसका आज आपको रिव्यू देंगे। इसमें पावर म्यूजिक इंक्लूड नहीं रहेगा, और उसका रिव्यू आप लोग हमको आपका कमेंट बॉक्स में दीजिएगा कि आपको पावर म्यूजिक का सेटअप और वहां पे जो हम सुने दूसरा सेटअप किसका बेटर था। ये काम आज आप लोग कीजिएगा। आप लोग।
সো গাইস, নেক্সট হইতে কথা বলবো ভাদুতলায় আজ কিন্তু একটা বিগ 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 কম্পিটিশান আছে, যেটা কিনা powermusicvsbarmanmusic মধ্যে হবে। তো বর্মন মিউজিক ফিটিং হয়ে টেস্টিংও কিন্তু করে নিয়েছে ভাদুতলার মাঠে। তারই একটা ছোট্ট ক্লিপ আমি চালিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
क्यों हिला डाला ना?
সো গাইস, নেক্সট হইতে কথা বলবো বরুণ দা মানে ডিজে বিএম রিমিক্সকে নিয়ে। তো দাদার কিন্তু আজকে বার্থডে, তো সেই উপলক্ষে কিন্তু ডিজে মহারাজ ব্লগ তার কমিউনিটি পোস্টে একটি পোস্ট করে বরুণ দাকে হ্যাপি বার্থডে শুভেচ্ছা জানাই এবং আমার এবং আমার অডিয়েন্সের তরফ থেকে দাদাকে অনেক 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 শুভ জন্মদিন শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর বন্ধুরা, আপনারাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, দাদাকে কমেন্ট সেকশনে হ্যাপি বার্থডে নিশ্চয়ই লিখে দিয়ে আর একটা হার্ট দিয়ে যান। গাইস, বিএমদার যখন কথা বলছি সাথে সাথে বিএমদার আরেকটা স্টোরি কভার করে নিই একসাথেই। তো বিএমদার সাথে তার একটা ফ্যান দেখা করতে আসে উত্তরপ্রদেশ থেকে, তো তারই একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট সেকশন অন আছে, ওখানে গিয়ে নিশ্চয়ই কমেন্ট করে বলুন।
शुक्रगुजार रहेंगे आपके।
मेरा मन से भी मैं आपको बहुत बहुत धन्यवाद करता हूँ। आप उत्तर प्रदेश से मेरे पास इतना छोटा मिक्सर के पास आई है।
अरे ऐसी कोई बात नहीं है, बहुत अच्छा आपका काम है, बहुत अच्छा आपका नाम है और आपका इस तरीके से स्वागत करने के लिए बहुत बहुत धन्यवाद।
है। मैं भी आपका धन्यवाद करता हूँ। हमेशा सुखी रहिए।
नमस्कार।
नमस्कार।
তো ভাই বাস আজকের মতো এই কয়েকটাই নিউজ ছিল আমার কাছে। পাওয়ার মিউজিক কিন্তু এখনও ভাদুতলার টেস্টিং ভিডিওর কোনো আপডেট নেই, একটু পরে হয়তো ইউটিউবে চলে আসবে, তারও নিউজটা আমি কভার করে কিন্তু শর্টে আমি দিয়ে দেবো, দেখতে পারেন আমার শর্ট ভিডিওগুলো। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।